স্টুডেন্ট পরিচয় দিয়া ওরা নিয়ে আসছে।
নাম বলছে ওরা স্টুডেন্ট রিপন। আমি গাড়ি চালাই। আমি আমার ওয়াইফের ইটা কইরা বাইরেতে নিয়েছি, এর মধ্যে আমার এই কাম।
ঘটনাটা হলো, আমাদের সিটি কর্পোরেশন ও নারায়ণগঞ্জ জেলা প্রশাসন থেকে আমাদের একটা নির্দেশনা আসছিল, এই অবৈধ যে বড় অটোগুলো আছে এগুলো অবৈধ ঘোষণা করা হয়েছে আর কি আমাদের সিটিতে বড় অটোগুলা। আর রিক্সার পরিবর্তে ওই যে মিশুকের, আমাদের রিক্সার প্লেটটা কনভার্ট করা হয়েছিল মিশুকে, মিশুক চলতেছিল। তো আমরা বড় অটোগুলা 5টা চেক পয়েন্টে, চেকপোস্ট দিয়ে পয়েন্টে আমরা বাধা দিতাম। 2 নং রেলগেট এলাকায় একটা স্ট্যান্ড গড়ে উঠছিল বড় অটোর অবৈধ স্ট্যান্ড। ওই ডিসি স্যারের ওই মিটিং রুমে একটা মিটিং হয়েছিল, তখন আর কি এই স্ট্যান্ডের ব্যাপারটা বলা হয়েছিল। ওখান থেকে একটা নির্দেশনা আসছিল, এই স্ট্যান্ডটা যেহেতু আমি উচ্ছেদ করি, আমি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের যানজট নিরসন সুপারভাইজার। তো আমার টিমে ওই 19 জন স্টুডেন্ট আছে এবং 16 জন অস্থায়ী যানজট নিরসন কর্মী আছে। 35 জন নিয়ে আমি এই স্ট্যান্ডে একটা অভিযান চালাইছিলাম। স্ট্যান্ডটা উচ্ছেদ করে গাড়িগুলো আটক করে সিটি কর্পোরেশন নিয়ে আসছিলাম। আসার পরে ওনাদের কাছ থেকে মুচলেখা রেখে 3000 টাকা করে ফাইন সিটি কর্পোরেশনে আমরা ভাউচার দিছি, ভাউচার আমাদের ব্যাংকে দিছে। দিয়ে ওরা বের হইছে। বের হয়ে ওরা মাইক লাগিয়ে পুরো শহরের যত বড় অটো আছে সবাইকে এক করছে যে আমরা সিটি কর্পোরেশন ঘেরাও দিব, আমাদের পারমিশন নিয়ে আসবো, আমরাও শহরে ঢুকবো, আমরাও শহর থেকে ট্রিপ মারবো। এরকম অবস্থায় ওনারা একটা কার্যক্রম চালাইতেছিল সকাল 10টা থেকে। আমি রাউন্ডে ছিলাম আমার টিম নিয়ে, আমি তখন বুঝতে পারিনি ওরা এখানে। 11টার দিকে আমি শুনলাম ওরা সিটি কর্পোরেশনে অবস্থান নিছে, ওই আমাদের কোনো গাড়ি ঢুকতে পারবে না অফিসের ভিতরে, ওরা অফিসের গেটে। তো 2টার দিকে আমি আমার কাজ কমপ্লিট করে ওই জায়গায় চেক করে যে চেকপোস্টগুলো আছে সেখানে আমাদের সদস্য চেঞ্জ হয় আর কি, 2 শিফট, এক শিফট চেঞ্জ করে আমি অফিসে যখন আসি ওরাও তখনও এই জায়গায় আসা মাত্রই আমার উপরে অ্যাটাক হয়। ওই প্রায় 100-150 অটোওয়ালা আমার উপরে ঝাঁপিয়ে পড়ে। তখন আমাকে সেভ করার জন্য আমাদের যে স্টুডেন্ট টিম এবং যানজট নিরসন কর্মী টিম ওনারা ঝাঁপিয়ে পড়ে। ঝাঁপিয়ে পড়ে আমাকে ওনারা সেভ করে। এর মধ্যেই ওরা রান্দা দেশি অস্ত্র, বড় বড় দেশি অস্ত্র, এক হাত হবে এরকম বড় বড় অস্ত্র নিয়ে আমাদের সিটি কর্পোরেশনের আঙিনায় আমাদের যেই গেট আছে গেট পার হয়ে ওনারা ভিতরে ঢুকে আমাদের এক স্টাফকে কোপ মেরেছে। সেই অবস্থায় আমি আহত অবস্থায় আমি তখন হসপিটাল যেতে ছিলাম।
আহত অবস্থায় আমি পালিয়ে ওই উপরে আইসা এখন পর্যন্ত আমি অবরুদ্ধ আছি। আমি যে প্রাথমিক ট্রিটমেন্ট নিব, সাথেই আমাদের ভিক্টোরিয়া হাসপাতাল, আমি সেখানেও যেতে পারছি না। গেট ওনারা অবরুদ্ধ করে রাখছে, এখনো ব্যাকআপ আসতেছে না আমাদের, এখনো আমি এই জায়গায় অবস্থান নিতে হইতাছে এবং কি ট্রিটমেন্টটাও নিতে পারছি না। শরীর অজস্র ব্যথা, পুরো শরীরে আমার মারছে ওরা, পুরো শরীরে আঘাত করছে। এবং স্টুডেন্টরা যদি আজকে না থাকতো ওরা এই জায়গায় মেরেই ফেলতো। আমি এটার সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই, কারণ আমাদের এই স্বাধীন দেশে 5 তারিখের পর আমরা সবাই স্বাধীন। এখন স্বাধীন মানে এ না যে সবাই আইনটা হাতে তুলে নিবে।
দুই পক্ষ লোকজনদেরকে আমরা আইনা এই হাসপাতালে ভর্তি করাইলাম। তারা চিকিৎসাধীন আছে, এখন ভালোভাবে আছে, কোনো সমস্যা নাই। আর উভয় পক্ষের ভিতরে জোসেফ ভাই এটা বলে দিছে যে সমাধান করবে। সিইও স্যার আসছিলেন এখানে সিটি কর্পোরেশনের, সব পক্ষে মোটামুটি শান্তভাবে বলছে যে চিকিৎসা হোক, পরবর্তীতে যদি কোনো অভিযোগ দেয়, যাদের বিরুদ্ধে অভিযোগ দিবে তাদেরকে তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
কয়েকজন অটো চালক, মানে বড় অটো যেগুলা, এগুলার চালক, তারা একটা ব্যানার নিয়ে মানববন্ধন করছে। আমি অফিসে ঢুকার পরে বেশ খানিকক্ষণ পরে, প্রায় আধা ঘন্টা 40 মিনিট পরে তারা আমার সঙ্গে কথা বলতে আসে। আমি বলি যে আপনারা 4-5 জন আসেন, আপনাদের কি সমস্যা সেটা বলেন। ওনাদের সঙ্গে আমার কথা হয় এবং বিস্তারিত আলাপ হয়। আমাদের সচিব মহোদয় এখানে সঙ্গে ছিলেন। তা আমি তাদেরকে বলেছি যে এই বিষয়ে জেলা প্রশাসকের অফিসে যে মিটিংটা হয়েছে, তো সেই মিটিংয়ের রেজুলেশন এখনো আমি পাইনি, সিদ্ধান্ত কি হয়েছে সেটা পাওয়ার পরে আপনাদের সঙ্গে বিষয়টা নিয়ে আলাপ করব এবং আপনারা এসে বলে গেলেন আপনাদের বিষয়গুলো। আমরা এই বিষয়গুলা তো আমরা এককভাবে কাজ করি না, সিটি কর্পোরেশন আপনারা জানেন যে জেলা প্রশাসন, পুলিশ, বিআরটিএ এবং সেনাবাহিনী, আমরা সবাই মিলে কাজ করি। সবার সঙ্গে আলাপ আলোচনা করে এটা আমরা একটা সিদ্ধান্ত নিয়ে আপনাদেরকে জানাবো। ওনারা কিন্তু চলে যান। তারপর 2টা 2:30টার দিকে আমার অনেক চিল্লাপাল্লা আমি শুনতে পাই। পরে দেখি যে আহত হয়ে আমার একজন সুপারভাইজার সম্রাট নাম, সে আসছে, তার পুরা শরীর রক্তাক্ত, আরো কয়েকজন আহত। জিজ্ঞেস করলাম কি হয়েছে, যে আমরা অফিসে ঢোকার সময় অটো চালকরা আমাদের উপর ধারালো অস্ত্র নিয়ে আক্রমণ করে এবং করার পরে আমরা আহত হই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমি আমার আহত সহকর্মী যারা, তাদেরকেও কিন্তু আমি এখান থেকে হসপিটালে চিকিৎসার জন্য পাঠাতে পারছি না। কারণ হচ্ছে যে তারা যারা আক্রমণ করেছে এবং অফিস ঘেরাও করেছে তারা আহতদেরকে বের হতে দিচ্ছিল না। আপনারা এটা সবাই দেখেছেন। এবং এইখানে আমাদের সঙ্গে যানজট নিরসনে ছাত্র প্রতিনিধি আছেন অনেকে, তারা কাজ করেন, তারাও কিন্তু প্রায় 12 জন আহত হয়েছে। আহত হয়েছেন সর্বমোট 18 জন, 6 জন বেশি আহত হয়েছেন, 12 জন তুলনামূলকভাবে কম আহত হয়েছেন। এর মধ্যে অনেক ছাত্র প্রতিনিধি আছেন। তো আমরা এই পর্যন্তই হচ্ছে ঘটনা। আমরা তাদেরকে এখন পুলিশ এসেছে, পুলিশের সহায়তায় তাদেরকে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। পরবর্তীতে আমরা এটার আইনগত ব্যবস্থা যা নেওয়ার সেটা নেব।